Hello guys, welcome back to my another video. তো আজকে আমি চলে এসেছি কম্পাসের শুটিংয়ে।
তো আমার মেকআপ হয়ে গিয়েছে, এখন জাস্ট হেয়ারটা হবে, তাহলে কমপ্লিট।
কি করি বলতো, আমাকে দোষ দিচ্ছে না নিবু এই এ নিবু কি করি বলতো, দশ হাজার টাকা।
তো আমার এখন হেয়ারটা করে দিচ্ছে এবার। তো যাই হোক, দেখো আমার মেকআপ হেয়ার সব কিছু কমপ্লিট। তো আজকের এই লুকটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও।
বম্বেতে যারা জুনিয়র জুনিয়র আর্টিস্ট একটা ডায়লগ বললো, দাঁড়িয়ে আছে ভিড়েতে, ওই अंग्रेज लोग जब ऊपर जाता है সুসাইড বলতা হয়, একটা ডায়লগ বললো, ওর পেমেন্ট জানো মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা।
তো এখন আমাদের সিন নেই, সেই জন্য সবাই বসে গল্প করছি।
আসলে আমাকে এখন স্ক্রিপ্ট মুখস্থ করতে দিয়েছে, বাট সত্যি কথা বলতে না খুব টাফ, মানে আমার মুখস্থই হচ্ছে না, আমি জানি না কেন মুখস্থ হচ্ছে না আজকে। তাই জন্য একটু মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য আমি আবার শ্যুটটা করছি। তো আবার স্কিপ করবো, এখন মুখস্থ করবো, দেন তারপরে সিনে যাব। কারণ আমি এখন লিফটের সামনে আছি, দেখতে পাচ্ছ, যখন ডাক পড়বে তখনই চলে যেতে হবে ওপরে, মানে ওপরের ফ্লোরটাতে সিনটা হবে। তো চলো ততক্ষণ আমি স্ক্রিপ্টটা মুখস্থ করি, পরে দেখা হচ্ছে।
তো সেটের ভেতরে অলরেডি চলে এসেছি। এটা হচ্ছে সরস্বতী সরস্বতী পুজোর মানে সেট তৈরি হচ্ছে। এখানে আমাদের হবে না, আমাদের ওপরে হবে, সেকেন্ড ফ্লোরে হসপিটালে সিন আছে, তোমরা দেখতেই পারবে।
হ্যাঁ, যেখানে পড়ে যাবে চলো চলো, পেছনে পাসিং থাকবে। হ্যাঁ হ্যাঁ, আবার যা বাস আর কিছু বলতে মেয়েটা ধর। হ্যাঁ, মেয়েটা পর কেঁদে ফেলেছিস। হ্যাঁ, আমার দিদি, আমার দিদি, হ্যাঁ বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, হঠাৎ করে দেখছি দেখছি দেখছি। হ্যাঁ, বাস বাস, চলো চলো, কাটো। বাহ, খুব ভালো। এদিকে চলো, এই এদিকে এসো, কম্পাস এসো, কম্পাস এসো। এদের মাঝখান দিয়ে কম্পাস ঢুকেছে, কম্পাস ঢুকে এদের দেখে ফেমাও। কম্পাস যাও, চলো দুজন দল, অ্যাকশন।
বাবা অখিলেশ চৌধুরী আমার নামে ভালো কথা বলছে, আমাকে পুজোর দায়িত্ব দিতে চাইছে, হলোটা কি? কলেজে আসা থেকে দেখছি।
তো গাইজ ফাইনালি আজকের মতো আমাদের প্যাক আপ, আমাদের আজকের মতো শ্যুট শেষ, কমপ্লিট। আবার কালকে আসতে হবে। তো যাই হোক, এখনও সবাই তাড়াহুড়ো করে যার যার রুমে যাওয়ার তাড়া, মানে রুম বা বাড়ি যাই হোক, যে যেখানে থাকে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলো না, আর শেয়ার করো।
হ্যাঁ, আমি রেখে দিচ্ছি।
ঢুকে যাবো গো।
না, তুই বাইরে চেঞ্জ কর না।
বাইরে ভাই কোনো ছেলে।